হ্যাঁ ভাই লোক, কি খবর সবার, সবাইকে নতুন আবার একটা দুর্দান্ত ভিডিওতে স্বাগত জানাই। ঠিক এক বছর পর আবারও একদম মা আসছে, সেই এই যে মুহূর্তটা, সেই মুহূর্তটার একদম শেষ লগ্নে এসে কিন্তু পৌঁছেছি। হ্যাঁ, আজ রাত পোহালেই কাল মহালয়া, আর আজ আমি এই মুহূর্তে কিন্তু রয়েছি শ্রীভূমির একদমই কাছাকাছি অংশে। পেছনে রয়েছে বিধাননগর ওভারব্রিজটা, তোমরা হয়তো লক্ষ্য করতেই পারছো। তো আজ কিন্তু শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের যে ওপেনিং, গ্র্যান্ড ওপেনিং পূজা মণ্ডপের সেটা রয়েছে। তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করার জন্য কিন্তু আজ চলে এসেছি শ্রীভূমির পূজা মণ্ডপের একদমই কাছাকাছি অংশে। চারি সাইড দিয়ে কিন্তু মহালয়ার যে সাউন্ড সেটা কিন্তু শোনা যাচ্ছে। রাত পোহালেই কিন্তু কাল রয়েছে মহালয়া, অর্থাৎ পিতৃপক্ষের অবসান ঘটিয়ে দেবীপক্ষের শুরু। তো চলো একদম ফার্স্ট এক্সক্লুসিভ লুক, ঠাকুর কেমনভাবে সাজলো এবছর আর প্যান্ডেলটা কতটা সুন্দর লাগছে টোটালটা দেখাবো। তো ভিডিওটা জুড়ে থাকো, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর সবার সাথে শেয়ার করে দিও। দেখো, হাঁটতে হাঁটতে চলে এলাম একদমই শ্রীভূমির ঠিক সামনাসামনি অংশে। আর সামনে দিয়ে কিন্তু শ্রীভূমির যে আলোর গেট, লাইটের গেট, সেগুলো কিন্তু চলে গেছে। প্রথমেই কিন্তু রয়েছে তিরুপতি বালাজির। তো তোমাদের দেখাতে হচ্ছে বেশ কিন্তু দারুণ লাগছে। আরও কাছাকাছি যাবো, প্রপার একের পর এক লাইট কিন্তু এখান থেকে জ্বলছে, তোমাদের দেখাবো। চলো দেখো, একের পর এক সারিবদ্ধভাবে পরপর এই মাথা থেকে একদম ক্লক টাওয়ার অবধি কিন্তু দেখা যাচ্ছে এরকম লাইটের যে গেটগুলো সেগুলো জ্বলছে, দেখতে কিন্তু বেশ দারুণ লাগছে। আর প্রথমেই রয়েছে তিরুপতি বালাজি, তোমাদের একটু আগেই বললাম। আর তারপরে নিচে কিন্তু লেখা রয়েছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। আর তার পেছনেই কিন্তু এই যে যে তিরুপতি বালাজি, সরি লাইট তো রয়েছে, তার সাথে সাথে পেছন পেছন আরও একটা করে এরকম হোর্ডিং গেট কিন্তু রয়েছে এবছর, দেখতে পাচ্ছি বেশ দারুণ লাগছে। তিরুপতি বালাজি দেখালাম তোমাদের, তারপরে লাইটে কিন্তু এরকম রয়েছে। তারপর কিন্তু দেখতে পাচ্ছি শ্রীকৃষ্ণের রথ চালানোর সেই আলোকসজ্জা। চলো আস্তে আস্তে এগিয়ে যেয়ে আরও তোমাদের দেখাই ঝিঙ্কু লাইটিংগুলো। তারপরের যে গেটটা, সেই গেটটাও কিন্তু একটা মন্দিরের আদলে রয়েছে, দেখতে কিন্তু বেশ ঝিঙ্কু লাগছে, একদম দারুণ দারুণ কিন্তু লাগছে লাইটটা। গেট পার করার পর এইখানে কিন্তু একদম সাইডে এরকম একটা বড় সুনিতা উইলিয়ামকে ট্রিবিউট জানানোর জন্য কিন্তু এই একটা লাইটের লাইটিং এর ব্যবস্থা কিন্তু করা হয়েছে, বেশ দারুণ কিন্তু লাগছে। এখানে অপারেশন সিন্দুর লাইট আলোকসজ্জা করা হয়েছে। আর এখানে কিন্তু রয়েছে দক্ষিণেশ্বরের কালী মন্দির। পরের গেটটা কিন্তু এরকম ময়ূরের উপর বেস করে করা হয়েছে, দেখতে কিন্তু বেশ ইউনিক, বেশ ইউনিক। যেহেতু চন্দননগরের লাইট কিন্তু প্রত্যেক বছর ইউনিক থাকে, সেই ইউনিকনেস কিন্তু এই ভিতরে রয়েছে। লাইটের গেটগুলো জ্বলছে, বেশ দারুণ লাগছে। তোমাদের দেখাতে দেখাতে এসেছিলাম। আর এই যে প্রতি বছরের মতন যেই থিম হয় সেই থিম বেস করে কিন্তু যে গেটটা বানানো হয়।
থিম বেস করে যে লাইটের গেটটা হয়, সে সরি গেটটা বানানো হয়, সেই গেটটা কিন্তু তৈরি করা হয়েছে, বেশ কিন্তু দারুণ লাগছে। আর মাঝখান দিয়ে স্ট্রিম লাইটগুলো দেওয়ার জন্য কিন্তু দেখতে আরও বেশ দুর্দান্ত লাগছে। আর আমার ওপরে তো রয়েছে এই সেই বড় যে গেটটা, যেটা কিন্তু একদম স্থায়ীভাবে বানানো হয়েছিল সেটা রয়েছে। আর এবার চলে যাবো সামনে, দেখো বিবেক রথ কিন্তু পুরো সেজে উঠেছে। কিছুক্ষণ আগে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু এই শ্রীভূমির যে পূজা মণ্ডপ সেটা ওপেনিং করে দিয়ে গেলেন। তো চলো আস্তে আস্তে যাই এবং তোমাদের বাদ বাকিটা দেখাই। দেখো কি ঝিঙ্কু লাগছে, পুরো চারি সাইডে লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে। আর সবেমাত্র কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীভূমির যে পূজা মণ্ডপ সেটা কিন্তু ওপেনিং করে দিয়ে গেল। আস্তে আস্তে কিন্তু একদমই চলে যাচ্ছি শ্রীভূমির প্যান্ডেলের দিকে। দেখো বেশ চারি সাইড দিয়ে কিন্তু এই যে লাইটগুলো দেওয়া হয়েছে, দেখতে কিন্তু বেশ দারুণ লাগছে। আর মাঝখানে মাঝখানে যে এলইডি গেটগুলো রয়েছে সেগুলো কিন্তু বেশ দুর্দান্ত লাগছে। আস্তে আস্তে চলো সিনেম্যাটিকের মাধ্যমে দেখাই, আরো বেশি লাগবে শুনতে। এখান থেকে একদম সামনে প্যান্ডেলের সামনের লুকটা দেখাচ্ছি, দেখো কতটা ক্রাউড এখান থেকে, আর লাইটগুলো জ্বলে গেছে, বেশ দারুণ ঝিঙ্কু লাগছে কিন্তু। সামনের ভিড়টা ঠেলতে ঠেলতে একদমই কিন্তু চলে এলাম একদম এই যে পুজোর প্যান্ডেলের একদম ফার্স্ট এক্সক্লুসিভ লুক তোমাদের দেখানোর জন্য, বেশ দারুণ লাগছে। এক সপ্তাহ আগে যখন মাকে মণ্ডপে প্রবেশ করানো হয়েছিল তখন তোমাদের দেখিয়েছিলাম, একদম তখন কিন্তু বাঁশ ঠাস লাগানো ছিল, যার জন্য কিন্তু এত এতটা ক্লিয়ারিটি দেখানো যায়নি, কিন্তু এখন কিন্তু দেখাতে পারছি। দেখো বেশ বেশ দারুণ লাগছে, একদম সাদা পরে কিন্তু এই মন্দিরটা বেশ দারুণ কিন্তু। দেখো আকাশটা অন্ধকার হয়েছে আর দেখতে কিন্তু বেশ দারুণ লাগছে, একদমই দারুণ কিন্তু লাগছে। চারি সাইডটাকে প্রতি বছরের মতন এবছরও কিন্তু সাজিয়ে ফেলা হয়েছে। আর পুরো এই নীল কালো আকাশের মাঝখানে, এই সরি অন্ধকারের মাঝখানে এরকম সাদা ধবধবে স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দির দেখতে কিন্তু বেশ দারুণ লাগছে, দারুণ সত্যি বলতে কিন্তু বেশ দারুণ লাগছে। আর লাইটের জন্য কিন্তু আরও বেশি ভালো লাগছে দেখতে। আর ওই যে মাঝখানে একটা ছোট্ট ঝাড় দেওয়া হয়েছে, তোমরা যদি দেখো, এটা এটাও দেখতে কিন্তু বেশ দারুণ কিন্তু লাগছে। দেখো বেশ দারুণ কিন্তু লাগছে, একদমই খুব কাছাকাছি থেকে প্যান্ডেলের সামনের অংশ থেকে দেখাতে পারছি, দারুণ কিন্তু লাগছে। আর তোমাদের যদি একটু বলি, এটা কিন্তু আগামীকাল অর্থাৎ মহালয়ার দিন থেকে কিন্তু সর্বসাধারণের জন্য কিন্তু খুলে দেওয়া হবে এই পূজা মণ্ডপ দর্শন এবং মাতৃ প্রতিমা দর্শনের জন্য। আস্তে আস্তে একদমই যে মণ্ডপের ভেতরকার অংশ সেখানে কিন্তু এন্ট্রি নিচ্ছি। আর এন্ট্রি নিতেই কিন্তু দেখতে পাচ্ছি সামনে কিন্তু এই বিশাল আকার একটা বড় ঝাড় রয়েছে।
ভেতরটা কিন্তু বেশ দারুণ লাগছে। এখনও যেহেতু মায়ের ইনোগ্রেশন হয়নি তো এই জন্য কিন্তু এন্ট্রি দিচ্ছে না। তো নেক্সট অর্থাৎ মহালয়ার দিন থেকে কিন্তু ভেতরে তোমরা প্রবেশ করে এই মণ্ডপ দেখতে পারবে। আর নেক্সট দিন যখন আসবো তখন কিন্তু আরও বেশ ভালোভাবে ডিটেলে দেখানোর চেষ্টা করবো ভেতরে মায়ের যে লুক সেটা। এখন তো তোমাদের ফাঁকাই ফাঁকাই ভেতরের অংশটা দেখাচ্ছি, বেশ দারুণ লাগছে। প্যান্ডেলের ইনোগ্রেশন কিন্তু আজ হয়ে গেল মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। আর প্যান এখনও কিন্তু ঠাকুরের যে ইনোগ্রেশন সেটা কিন্তু হয়নি। কাল অর্থাৎ মহালয়ার দিন কিন্তু মায়ের ইনোগ্রেশন রয়েছে, তো কালকে থেকে কিন্তু ঠাকুর দেখা যাবে। আর সাধারণ দর্শনার্থীদের জন্য কিন্তু এখনও দুদিন পর থেকে ওপেনিং হয়ে যাবে পুরো পূজা মণ্ডপ। পেছনে কিন্তু রয়েছে আমার নর্থ আমেরিকার নিউ জার্সির স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দির, যেটা কিন্তু এবছর শ্রীভূমিতে সেজে উঠেছে, বেশ দারুণ কিন্তু লাগছে। তো তোমাদের কিন্তু দেখাতে পারলাম, ভেতরেও কিছু ক্লিপ দেখাতে পারলাম। আর আজ মহা আজ রাত পোহালে কিন্তু কাল মহালয়া, আর কাল কিন্তু রয়েছে মায়ের যে ইনোগ্রেশন সেটা। আজ প্যান্ডেলের ইনোগ্রেশন কিন্তু কমপ্লিট হয়েছে। আর শুধু প্যান্ডেল তোমরা সামনে থেকে একদম ওপেনলি দেখতে পাবে। আর যদি সর্বসাধারণের জন্য কবে খোলা হয় তাহলে বলি, আগামী দুদিন অর্থাৎ বাইশ তারিখ থেকে কিন্তু সর্বসাধারণের জন্য কিন্তু বিকেল থেকে এই পূজা মণ্ডপ খুলে যাবে সকলের জন্য। তো ভিডিওটা আজ এই পর্যন্তই শেষ করছি। নেক্সট আবার যখন আসবে তখন কিন্তু মায়ের দর্শন অবশ্যই করাবো তোমাদের। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাও, সবার সাথে শেয়ার করে দিও।